হাই হাই, কেমন আছো বলো? শুভ রাত্রি, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই সকলকে। তো সবাইকে বলছি যারা অনলাইনে আছো ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো হাই, কেমন আছো বলো? ভালো আছো তো? তো সবাইকে বলছি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তো সবাইকে জানাই শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানাই। তো সবাই ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কি গো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই কেমন আছো একটু জানাবে। বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে গো। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমিও ভালো আছি গো, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। কি খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তুমি খাওয়া দাওয়া করেছো তো? রুবেলের রাতে আসবে না বলে আজকে বিকেলে সময় পাইনি গো লাইভে আসার, তাই জন্য টিউশন থেকে পড়ে এই লাইভে আসলাম। আবার নয়টার সময় আসতে আইতে আসলাম আসলাম। হ্যাঁ গো, আজকের বিকেলে লাইভ আসার সময় পাইনি গো। আর এমনিতে বিকেলে সময় পাইনি, আর তার জন্য আজকে পড়তে গেছিলাম গো, তার জন্য পড়তে থেকে এসে আর এসছি। আমার নাম সাহিন, তোমার সাথে কথা বলছিলাম যে চ্যাংড়ামি করতে চাই। ও আচ্ছা, হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা কি খাওয়া দাওয়া করলে? রাতে আসবে না তোমার পড়াশোনা? হ্যাঁ রাতে পড়তে গেছিলাম তো, পড়ে এসে আর লাইভ করছি। দিপা মন্ডল গায়ে, দিপা মন্ডল কেমন আছো বলো? কতক্ষণ থাকবো লাইভে? নয়টা থেকে দশটা। হ্যাঁ কেমন আছেন আপনি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? রাতে লাইভে না আসলে লাইভ করো, আসো। হ্যাঁ এবার থেকে রাতে রাতেই লাইভে আসবো গো। হাই কেমন আছো বলো? রাতে কেন আসো না? রাতে আবার আসলে দিনে আসো আবার, হয় হয়তো আসা কি ব্যাপার? হ্যাঁ রাতে করেই এবার আসবো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত আলু ভাজা। ও আচ্ছা, আলী লাভার আর ফ্রেন্ড বানাতে চায়। আচ্ছা নিশ্চয়ই। সাইদ আলম আমার নাম। ও আচ্ছা শাহিদ, কেমন আছো বলো? শাহিদ ভালো আছো তো? শাহিন কেমন আছেন? আপনার লাইফ খুব ভালো লাগছে। আহ কেমন থাকবো? ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো। তুমি কেমন আছো? আমি খুব খুব ভালো আছি গো। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি গো একটা কথা আমি বলেছিলাম, বাড়ির পেছনে গোলাপ ফুল তুলে যেও না, আমি তোমার লাইভে আসলাম গো, কোনোদিন ভুলে যেও না। হ্যাঁ না না, তোমাদের কি কখনো ভুলতে পারি? যে আকাশ জুড়ে বৃষ্টি আর বৃষ্টি ভেজা মন চাই চাইছে খুশি থাকুক আমার আপনজন। নীল রঙের আকাশ এখন মেঘে ঢাকে কালো, আমি আছি দারুণ বন্ধু, তুমি থাকো ভালো। নিশ্চয়ই নিশ্চয়ই, খুব খুব ভালো থেকো তুমি। জয়েন্ট হয়ে গেলাম, তাড়াতাড়ি পড়তে যাও। ও তুমি তাড়াতাড়ি পড়ে টিউশন থেকে পড়ে লাইভে এসছি গো। তো সবাইকে বলছি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কি গো তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার মা আছে, বাবা আছে, ঠাকুমা আছে, ভাই আছে, আমি আছি। হাই হাই, কেমন আছো বলো? রাতের আকাশে তাকিয়ে দেখি লক্ষ তারার মেলা, এক চাঁদকে ঘিরেই যেন তাদের যত খেলা। বন্ধু thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা কবিতা। তুমি কেমন আছো? ভালো আছো? চিনতে পেরেছো আমাকে? হ্যাঁ গো, কেমন আছো বলো? ভালো আছো তো? দীপা এত রাতে লাইভে কি করছিস? আজকে লাইভে আর সময় পাইনি গো দাদা ভাই, তার জন্য এখন এসেছি। কমেন্ট করতে থাকো ততদিন তুমি পড়বে না ততদিন।
তুমি যদি হও পাখি আমিও হবো বা ডানা, অচিন দেশে পাড়ি দেবো শুনবো না কোনো মানা, মণিমুক্ত নিয়ে আসবো আমার চাঁদ এবার জানবো তোমার মনের ভেতর করে। নিশ্চয়ই। কেমন আছো? আর বাড়ির সবাই কেমন আছে? ভালো আছি, বাড়ির সবাই খুব খুব ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? কি হলো সেদিন বললে না আমি দেখতে কালো না? আমি কি করে জানবো বলো তুমি দেখতে কালো না ফর্সা? তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো সবাইকে জানাই শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তুমি যতই যাও ওর মনের উপর দিয়ে, আমি ওকে করবো বিয়ে, বুঝলে? আচ্ছা ওকে, নিশ্চয়ই। দেখো চাঁদের দিকে কত যে কষ্ট তার, মুখটি কখনো কালো মেঘ ঢাকে যায়, কখনো সে হারায়, তবুও জ্যোৎস্না ছড়িয়ে সে হাসে, কারণ সে আকাশকে ভালোবাসে। হ্যাঁ নিশ্চয়ই। আমি খাওয়া দাওয়া করেছি, তুমি খাওয়া দাওয়া করেছো তো? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। সবাইকে বলছি একটু ঝটপট করে দে, ঝটপট করে লাইভে একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। ওকে আকাশ ভালোবাসে তাই তো আমার স্বপ্নের মধ্যেই আছে। তোমার ভেবে হয় যে আমার প্রতিটা দিনের সূচনা, তোমার ভেবে দুজন আমার স্বপ্ন রাতে ভালোবাসার সাগর। তুমি আমার অবুঝ মোহনা, তুমি ছাড়া মনের কথা কেউ বোঝে না আর বুঝবে না। নিশ্চয়ই নিশ্চয়ই। উম খুব সুন্দর, খুব সুন্দর কমেন্ট করো তুমি, সত্যি খুব ভালো লাগছে।
তো সবাই ঝটপট করে লাইভে জয়েন হও। দীপা ভিডিও, দীপা ভিডিও কি গো দাদা ভাই? দীপা ভিডিও মানে বুঝতে পারলাম না গো। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি এই মন, তুমি আসো দুজন মিলে সাজাবো জীবন ভরা স্বপ্ন ভরা আশা, তুমি আসলেই ডাউনলোড না ডাউনলোড দিব আনলিমিটেড ভালোবাসা। আচ্ছা Dipa like, thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটাকে লাইক করে দাও তাড়াতাড়ি। সবাই ঝটপট করে লাইভে দাও। ওই তো ওই তোমার হাসি কেন জানি না হয়ে যাচ্ছে আমার গলার ফাঁসি, তাই তো আমি তোমার কাছে বারবার ফিরে আসি। তুমি একবার বলো আমি তোমায়। চোখের আড়াল হতে পারি, মনের আড়াল মন নয় যে আমার সব চোখের আড়াল। ও আপন কে কে বলে মনে তোমার লেখা পড়ছে। ওকে আমার থাকতে পারি না, চার্জ রুমে যাব, পরে টাইম পেলে আসবো। Good bye, good night, good night. আর সময় পেলে আবার লাইভ এসো। তোর মায়ের অভাব আছে মহারানী, তোর মায়ের অভাব আছে মহারানী। কেন গো দাদা ভাই, কি হয়েছে? আমার হাত তুলছো না, তোমার মনটা কি আমার গলছে না? তোমার মনটা কি আর গলছে না? না গো, একটুও না। তুমি আমার জীবন অক্সিজেন, তোমার ভালোবাসা আমি ডুবে গেছি, আমি যে তোমাকে বলবো হয়নি আমার। কেমন আছো বলো রাজু? রাজু কেমন আছো বলো? হাই ফ্রেন্ড, কেমন আছো তুমি বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? হাই হাই, কেমন আছো বলো? শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই সবাইকে। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। আহ তুমি চাঁদ নাও চাঁদের আলো, তুমি ফুল নাও ফুলের সৌরভ, তুমি নদী নাও তবু নদীর ঢেউ, তুমি অচেনা নাও আর তুমি আমার কাছে চেনা কেউ। নিশ্চয়ই।
লাইটটা খারাপ হয়েছে।
আমাকে চিনতে পারলে তো তুমি তো আমাকে চিনতে পারলে পারো না। হ্যাঁ চিনতে পেরেছি। কেমন আছে বলো? তুমি শুধু আমার জীবনে একবার আলো জেলে আলো জ্বেলে দেখো, তোমাকে আমি জীবনে। হাই হাই, কেমন আছো বলো? হাই হ্যালো, কেমন আছো বলো? সঞ্জীব, সঞ্জীব কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হলো তাড়াতাড়ি। দীপা তোমার কাছে চেনা আমার, কিন্তু পয়সা দিলে কেনা, বুঝলে? হ্যাঁ বুঝেছি। কিছুই বলছি তোমায় কাউকে বলো না, এত সুন্দর লাগছে তোমায়, হয় না তুলনা, কি সুন্দর তোমার, কি সুন্দর আঁকি যে দেখবে সে বলবে তোমার ভালো। ও আচ্ছা, কি মন তো হতো। কি লিখেছো বলতো ভাই? আর একটু দূরে ভিডিও করতে যেতে পারি পারতিস, আর একটু দূরে। কেন দাদা ভাই ভিডিও ভালো হয়নি? পাঁচুয়াখালী ব্রিজে গেছিলাম। তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি জামতলাতে গো। তোমার বাড়ি কোথায়? আমার টাকা পয়সা সব দিলাম উড়িয়ে দীপা, তুমি আমার ভালোবাসা দেখবে, আমি তোমার জন্য ভালোবাসা তাদের ভিডিও ভালো হয়েছে, thank you. মিষ্টি এসে কথা বলে পাগল করে দিল তোমায় নিয়ে হারিয়ে যাবো আকাশ তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা। Raiganj, thank you thank you so much. Raiganj থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার সাইকেলটা কেমন আছে? সাইকেল নিয়ে ভিডিও করতে যাও, খবরটা একটু তো দিতে হবে। হ্যাঁ খুব খুব ভালো আছে। Like done, thank you thank you so much দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে বলছি একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে জানাই শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। মনটা আমার সুখে নদী বুকে অনেক ঢেউ, সেই নদীতে পাল উড়িয়ে আসবে হয়তো কেউ, সেই আসতে নদীর পাশে বসে আছি আমি ভালোবাসা, আর সাথী হয়ে আসবে হয়তো তুমি।
হয়তো নাও হতে পারে। পনেরো কিলোমিটার দূরে সাইকেল চালিয়ে ভিডিও করতে গিয়েছিলি? হ্যাঁ, আমরা সাইকেল নিয়েই প্রায় সময় ভিডিও করতে যাই। দিন দিন আমি যে তোমার প্রতি দুর্বল হয়ে যাচ্ছি সেটা কি তুমি টের পাও? না তো। তোমার কি বয়ফ্রেন্ড আছে তাই তুমি আসছো না আমার কাছে? না গো নেই। রাতে কি খেয়েছি? রুটি না ভাত? ভাত খেয়েছি গো দাদা ভাই। তুমি খেয়ে কি তুমি কি খেয়েছো দাদা ভাই? স্বরূপ দাদা ভাই, তোমার কথা ভেবে আমার দিন কেটে যায়, তোমার মুখে ভেসে ওঠে স্বপ্নের পর্দায়। তোমায় নিয়ে স্বপ্ন দেখি, তোমায় ছবি আঁকি, তুমি আমার স্বপ্নের মাঝে মিষ্টি কোকিল পাখি। Thank you, thank you so much. কি? হ্যাঁ, তুমি সেই মেয়ে যাকে আমি প্রথম দেখার সময় থেকেই। ও আচ্ছা তাই। কি করছো? এই তোমাদের সাথে বসে গল্প করছি, কেমন আছো বলো? আমি ওই কথাটা বলতে পারি না গো, এত দূরে ভিডিও করতে যাওয়ার দরকার ছিল নাকি? ভাত খেয়েছি। হ্যাঁ গো দাদা, ভাত খাওয়া হয়ে গেছে, তুমি খেয়েছো তো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ওইবারে যদি নাই বা হয় দেখা, ওইবারে সাথে সঙ্গী হবো ভেবে না, বা তুমি ভালোবাসো আমার। হ্যাঁ, তোমাকে এই দিন থেকে তোমার সাথে আমার বলছি, সেই দিন থেকেই মনে হচ্ছে তোমাকে ছাড়া আর কিছুই নাই। ও আচ্ছা, তাহলে লাইভে আসো না কেন? সবাইকে বলছি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে বলছি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে জানাই শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। সবাইকে বলছি ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি কমেন্ট করো গো, কমেন্ট আসছে না, তাড়াতাড়ি একটু কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি। সবাই কাল ঝটপট করো, ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে বলছি একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও গো তাড়াতাড়ি। তাড়াতাড়ি কমেন্ট করো গো, কমেন্ট আসছে না, তাড়াতাড়ি।
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে যেন শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। আর লাইভে কমেন্ট আসছে না কেন বলো, তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি। একটু সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে লাইভ এখানেই শেষ করছি। তো পরের দিন আসবো, পরশু দিন, কালকে লাইভে আসবো না, পরশু দিন লাইভে আসবো। তো সবাইকে বলছি ঝটপট, সবাইকে বলছি আমার লাইভে আবার এসো। আজকে মনে হয় কোনো অসুবিধা হয়েছে, লাইভে কমেন্ট আসছে না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই সবাইকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।